আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম, ভালো লাগলে দেখবেন, না ভালো লাগলে না দেখবেন। এগুলো ছিল মুলি দিয়ে বানাবো তো এই জন্য। আর মাছ কেটে রাখছি, এদিকে এবার ছেলের জন্য ডিম দিয়ে দিছি। পাতিল একটা পুড়ে ফেলাইছি, কিন্তু ঘষলে ওড়ে না, কলিজায় দাগ লেগে গেছে। আর আমার ছেলে তো পিস পিস ঘুর ঘুর করতে আছে। মাছগুলো ভালোভাবে ধুয়ে নিলাম, লবণ মেখে দিছি। এদিকে আবার পেঁয়াজগুলো কাটছি, আলু কাটছি ছেলের জন্য। আমার বাবাটা আবার আলু ছাড়া চলে না, কিন্তু মাছের পাশে আবার দিতে হয়। এখন ভালোভাবে ধুয়ে নিছি, পরে সব মশলা দিয়ে দিলাম। মাছগুলোরে মশলা মাখাই একটু রেখে দিতে হবে, তাহলে মরিচগুলো মশলাগুলো ভালোভাবে ভিতরে ঢুকে যায়। আর রান্না করতে আইছি, পাখির ঘরে আইসা তারপর দাঁড়াই থাকবে। এর হইলে কাজই এগুলো, দূরে কোথাও যাইবে না সে, আমার পিছন পিছনই থাকবে সব সময়। যে আছে ওই রুমে বসে খেলি না, তা করবে না, সে আমার পিছু পিছু হাঁটাচলা করবে। আর খাবার দিতে হবে, খাবার খাইবে আর পিস পিস হাঁটবে। এদিকে আবার পেঁপে সিদ্ধ করে রাখছিলাম, ওইগুলো আবার ভর্তা বানাবো, কিন্তু বানানো হয় নাই। এখন দিয়ে দিলাম চুলায় পাতিল, মাছটা ভেজে নেই, তারপর আমি আবার ইফতার বানাবো। এই জন্য আগে মাছটা ভেজে লইতেছি, না হয় আবার ফ্রিজে রাখা লাগে। সরিষার তেল দিয়ে দিলাম, মাছগুলো এক এক করে সব দিয়ে দিছি আমি। এখন ভালোভাবে এপিট ওপিট দুই পিঠ ভাজা আমার হয়ে গেছে মাছগুলো। এখন এদিকে আমার পেঁপেটাও আমি আবার ম্যাশ করে রাখছি। আবার আমার ছেলের জন্য এক পিস মাছ দিতে হবে, হে আবার কমলা নিয়ে রাখছে, কমলা খাইবে। কারণ পিস পিস হাঁটবে আর খাইবে, আর কাজে এসে এগুলো। এখন আমি পেঁপেগুলোরে দিয়ে দিব, চিংড়ি মাছ দিয়ে আর কি ভুনা করবো, কারণ পেঁপে এমনি খাইতে মন চায় না, আনছে এখন রয়েছে অনেক দিন হয়, এই জন্য সিদ্ধ করে তারপর চিংড়ি মাছ দিয়ে এখন ভাজি করবো, তাও যাতে খাইতে পারি। আমার আবার পেঁপে পছন্দ না, তাও একদিন নিয়ে আসছে, এই জন্য রয়ে গেছে। অর্ধেক খাইছিলাম আর অর্ধেক রয়েছে। এদিকে মাছ দিয়ে দিছি, তারপর আসলাম আবার পেঁয়াজু ভাজার জন্য। ইফতারের টাইম হয়েছে, এই জন্য কই বাজে নি, কারণ ইফতারের আগে আগে বাজি গরম থাকে, আগে বাজে রাখলে ঠান্ডা হয়ে যায়। আলুর চপটা ছিল, এটা আবার গরম করতেছি, কারণ মানুষ একা তো, এই জন্য অল্প বানাইলেই হয়, তাও দুই দিন যায়। গরম করি। এখন আমি এগুলোরে ভালোভাবে ভেজে নিব। হয়ে গেছে। এই তো আসলাম ইফতার করার জন্য। এই ছিল আজকের ইফতার, শরবত, তারপর একটা খাবার ছিল বরিশালের ঐতিহ্যবাহী খাবার মলিদা। এটা হলো আমাদের অনেক প্রিয় একটা খাবার, খাইতে অনেক মজায়। এটা বেশি বেশিরভাগ বরিশালের মানুষ রোজা আসলে এটা বানায়, শরবতের কাজ সেরে যায়। এটা খাইতেও অনেক টেস্ট হয়। পরে আসলাম খাওয়ার জন্য। এই ছিল আজকের ভিডিও।